রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবচেয়ে কমন স্নেক যেগুলি আছে সেক্ষেত্রে আমরা বেত আচরা যে সাপটা হয় সে বেত আচরাটা খুব পাই। তারপরে ব্রোঞ্জ ব্যাক যেগুলি আছে, মানে মেটে সাপ, নন বিষধর সাপই সবচেয়ে বেশি পাই আমরা। সেক্ষেত্রে মেটে সাপ, স্মুথ স্কেল ওয়াটার স্নেক যেটাকে বলা হয়, সে চেকার্ড নীলবাঘ সবচেয়ে বেশি পাওয়া যায়। ভার্সিটিতে সবচেয়ে বেশি পাওয়া যায় হলো ডোরা সাপ, যেটাকে বলা হয়, হলুদ কালার হয় এবং চার কোনা বক্স বক্স কালো ফুল বডিতে থাকে। সে সাপটা একটু অ্যাগ্রেসিভ, সে দৌড়ে আসে, কামড় দেয়, অনেক কিছু করে, বাট সহজে কামড় দেয় না, কিন্তু ওর কোনো বিষই নাই। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে 16-17 সেশনে ভর্তি হয়েছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। শুরুর দিকে যে সময় আমরা 16-17 দিকে যেহেতু ভর্তি হয়েছি, অ্যারাউন্ড 17 সালের দিকেই আমি ভার্সিটিতে ঢুকি এবং প্রায়শই আমার বেসিক ইনস্টিংক্টের কারণে আমি বিভিন্ন পশু পাখি পালন বিভিন্ন ক্ষেত্রে এইভাবে এবং রেস্কিউ আগে করতাম, যে কারণে সেক্ষেত্রে ঢাকা কেন্দ্রিক বেশি ছিল, যে কারণে আমি ঢাকাতে গিয়ে রেস্কিউ করতেছি। রুয়েটে কল আসতো, রুয়েটে অ্যাকচুয়ালি আমার কলগুলো একটু এরকম আসতো যে পরিচিত মানুষজন কল দিচ্ছে, যে দারোয়ান তারা, তাদের সাথে সখ্যতা আমার বেশি, তারা কল দিচ্ছে যে ভাই আমার ল্যাবে সাপ ঢুকছে, আপনি চলে আসেন। আর বিভিন্ন জায়গায় জঙ্গল টঙ্গলে দেখতেছে, তারা পরিচিত, তারা কল দিচ্ছে, তো রেস্কিউ হচ্ছে। তখন আমি দেখলাম ভার্সিটিতে কোনো এরকম এ ধরনের সংগঠন নাই। আর আমার একটা ফ্রেন্ড আছে, সে হলো মাহফুজ, সে তখন জাহাঙ্গীরনগরে এই বিষয়টা নিয়ে স্টার্ট করছে সাংগঠনিকভাবে। আমার মতো অনেক রেস্কিউয়ার কিন্তু প্রয়োজন আছে, আমি যে সময় একা কাজ করতে পারতেছি না, সেক্ষেত্রে আমার হেল্পিং হ্যান্ড থাকলে ভালো। এবং আমার একটা বন্ধু ছিল, সে স্নেক রেস্কিউ করতো, বাট ইন এ পার্সোনাল লেভেলে, তার সাথে আমি বেশ কিছু করতাম। সে নর্মালি হলো যে সাপ বিক্রি বিষয়টা নিয়ে সে খুবই আনএথিক্যাল, বিষয়টা হলো যে এটা ঠিক না, সাপ বিক্রি কেন হবে, সাপ তো কেনা বেচার জিনিস না, সেটা নিয়ে কাজ করতো। সেক্ষেত্রে আমি বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলাম। সেকেন্ড ইয়ার আমি বেশ কিছু প্রজেক্ট করি, ওই যে বেভারেজ প্রজেক্ট, এছাড়া বেশ কিছু ওষুধ নিয়ে কাজ করি। এবং ভার্সিটিতে যে সময় করোনা হয়, সর্বপ্রথম রাজশাহী পুরো ফুল রাজশাহীর ক্ষেত্রে আমি সর্বপ্রথম স্যানিটাইজার, যেটা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যে দিক দিয়ে আমি আরও এক্সপার্টিস করা যায়, স্বাভাবিক স্যানিটাইজার সবাই বানাচ্ছে, আমি এটাকে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সহ রিলিজ করি। তো সেক্ষেত্রে আমি যেহেতু ফার্মাসিউটিক্যালের দিকে আগাচ্ছিলাম, তখন আমি চিন্তা করলাম আমার সাপ বিষয়ক এবং অন্যান্য জন্তু যেমন কুকুর, বিড়াল, এদের অ্যান্টিভেনম বা র্যাবিসের যে ইয়াটা অ্যান্টিভেনম, এটা যদি আমরা নিজেরা প্রোডাকশন করতে পারি, সেই থেকে আমি ওদিকে আগাই, যে আমি একটা ব্যবসায়িক চিন্তাভাবনা বা এখানে বিজনেস তো আর এটা তো আর বিজনেস হয় না, সেটা হলো আমার ফার্মাসিউটিক্যাল একটা ডেডিকেটেড সেক্টর থাকবে যেটা দেশের উন্নয়নের জন্য কাজ করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবচেয়ে কমন স্নেক যেগুলি আছে সেক্ষেত্রে আমরা বেত আচরা যে সাপটা হয় সে বেত আচরাটা খুব পাই। তারপরে ব্রোঞ্জ ব্যাক যেগুলি আছে, মানে মেটে সাপ, নন বিষধর সাপই সবচেয়ে বেশি পাই আমরা। সেক্ষেত্রে মেটে সাপ, Smooth scale water snake যেটাকে বলা হয়, সে চেকার্ড নীলবাঘ সবচেয়ে বেশি পাওয়া যায় ভার্সিটিতে। সবচেয়ে বেশি পাওয়া যায় হলো ডোরা সাপ, যেটাকে বলা হয়, হলুদ কালার হয় এবং চার কোনা বক্স বক্স কালো, ফুল বডিতে থাকে। সে সাপটা একটু অ্যাগ্রেসিভ, সে দৌড়ে আসে, কামড় দেয়, অনেক কিছু করে, বাট সহজে কামড় দেয় না, কিন্তু ওর কোনো বিষই নাই। মানুষ এটা বুঝে না এবং এটা সবচেয়ে বেশি মারাও পড়ে এবং ভার্সিটিতে সবচেয়ে বেশি পাওয়া যায়। এর কাজই হলো মাছ খাওয়া, নাথিং এলস। আর মাঝে মধ্যে একটু বড় সাইজ ডোরা পাই, ডোরা যেটা নর্মালি পাওয়া যায় গ্রাম অঞ্চলে, ওই সেম ডোরে পাওয়া যায়। এটা অনেক বড় হয়, যে কারণে মানুষ ভাবে এটা কোবরা অর সামথিং, যেখানে ওইটাও মেরে ফেলে। বাট অথচ যদি একটা ধানের জমিতে দুইটা ডোরা সাপ ছেড়ে দেওয়া যায়, ইঁদুর থাকবেই না, সেক্ষেত্রে কীটনাশক লাগতেছে না, আমার নাথিং, কিছুই লাগতেছে না। তো ভার্সিটির জন্য এগুলি খুবই ইয়াতে। আর সিজন ওয়াইজ আমরা কিছু কিছু গোখরা পাই সিজন, এটা নিয়ে মানে মানুষ কেন ভয় পায় আমি বুঝি না। অবভিয়াসলি এটা বেসিকের কারণে ভয় পায়, বাট এতটা ভীত সংগ্রস্ত হওয়ার কোনো কারণই নেই। এখানে খুবই বিষধর সাপ খুবই কম পাওয়া যায়। এখন রাসেলস ভাইপার পাওয়া যাবে কয়েকদিন পর, যেহেতু পানি উঠছে, পানি যে সময় নেমে যাবে, ইন্ডিয়া থেকে কিছু রাসেলস ভাইপার আসবে, ওরা এসে আবার চলেও যাবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সাপ অ্যাকচুয়ালি কামড় দেয় না, খুবই রেয়ার কেসে। আমার রেকর্ড নাই অ্যাকচুয়ালি, আমি কখনো সাপের কামড় খাই নাই, কারণ আমি খুব কশিয়াসলি হ্যান্ডেল করি। এছাড়া সাপ নর্মালি কামড়ই দেয় না, আমরা তো হাত দিয়েও হ্যান্ডেল করি বেশ কয়েকবার। সাপ কখনো কামড় মানে ওইরকম অ্যাগ্রেসিভ না হলে, মানে খুব না জ্বালালে সে জীবনে কামড়াবে না। সে আপনি যদি দেখেন সবচেয়ে বিষধর সাপও যদি আপনি যান, যাওয়ার সাথে সাথে সে সাপ সর্বপ্রথম কাজ করে পালাবে। আমরা যে সময় সাপ ধরতে যাই প্রথম 10 মিনিট পালায় সাপ, তারপর যে সময় বিরক্ত হয়ে যায় তখন কামড় দেওয়া শুরু করে, তখন চেস করে কামড় দেয়। এক্ষেত্রে আমরা যদি সাপ সম্পর্কে জানি, আমরা কুকুর বিড়াল যেভাবে জানি, বিভিন্ন ধরনের কুকুর বিড়াল, একইভাবে যদি সাপও জানি, সাপ নিয়ে ভীত সংগ্রস্ত হওয়ার কোনো ব্যাপার না। বেঁধে রাখার যে বিষয়টা সেটা কোনো দরকার নেই। সাপে বিষ কামড় দিলে কিচ্ছু করা লাগবে না, জাস্ট রিক্সা নিবে, এখান থেকে রাজশাহী মেডিকেল, বেশি দূরে না, 6 থেকে 7 কিলো হবে, চলে যাবে। ডাক্তাররা কয়েকটা বেল দিয়ে দিবে, সে মনে হবে যে জাস্ট একটা নাপা খেয়ে আসলো, কয়েকটা গেল, ইঞ্জেকশন দিল, মোটামুটি অক্সিজেন লেভেল ঠিক আছে, বডির ফাংশন ওকে, কোনো ড্যামেজ হয় নাই, সে চলে আসে, রেগুলার পরের দিন ক্লাস ধরতে পারবে। <laughs> এটা সেক্ষেত্রে হলো, এটা বেশি দূরে নেই সর দিতে। সেক্ষেত্রে আমি একটা সাপ ধরি, সে সাপটা ছিল ঘরগিন্নি। তো ওই সাপটা ধরার পর আমাকে জিজ্ঞেস করলো একটা লোক যে সাপ যদি আমাকে কামড় দেয় সেক্ষেত্রে আমি কি করব। তো আমি বললাম, আমি যেহেতু একটু মানুষের সাথে মিশে চলতে পছন্দ করি, ওরকম অফিসিয়াল কথা কম মানে বলি না ওরকম, আমি মানুষের সাথে মিশে যেতে খুব পছন্দ করি। তো তখন আমি বললাম যে ভাই আপনি একটা কাজ করবেন, আমার হাতে তখন আমি বললাম যে বিড়ি ছিল আমার বন্ধুর জন্য নেওয়া, তো সেক্ষেত্রে আমি বললাম যে ভাই একটা বিড়ি ধরাবেন এবং রাজশাহী মেডিকেল চলে যাবেন, যে একটা ইঞ্জেকশন দিয়ে চলে আসবেন, কারণ তাহলে আপনার হার্ট রেটও বাড়লো না, বিষটা তাড়াতাড়ি ছড়ালো না, এবং আপনার সমাধান পেয়ে মানে টেনশন ফ্রি, আপনি যাবেন ইঞ্জেকশন দিয়ে চলে আসবেন, সিম্পল একটা বিড়ি ধরে বিড়ি ধরে নিয়ে যাবেন গা। উনি ভাবলো, উনি আমাকে পরের কোশ্চেন জিজ্ঞেস করলো যে তার মানে সাপ কামড় দিলে আমাকে বিড়ি খাইতে হবে না? এটা খুবই মজার এক্সপিরিয়েন্স ছিল। আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এখন আমরা আর্নিং নাই আমাদের, সেক্ষেত্রে আমরা নিজেরাই চলতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় যে এত রেগুলার সেমিনার করার ইন্টেনশন আমাদের তো সবসময় থাকে। আমরা খুব করে চাই যে মানুষজন যাতে প্রকৃতি নিয়ে কাজ করুক অন্যান্য দেশ, এবং এটাতে দেশের উন্নতিটা আমি সবচেয়ে বেশি দেখি যে আমি প্রকৃতি নিয়ে কাজ করলাম কিন্তু ফাংশন রেজাল্ট জিরো, তাহলে ওইটা করে তো কোনো লাভ নাই। কিন্তু যদি এটা দিয়ে আমি দেশ একটা সাপের কামড়ে মানুষজন ইয়া করতেছে, বা জমিতে আমরা কীটনাশক লেস ইউজ করে আমরা দুইটা ডোরা সাপ ছাড়তে পারতাম, কৃষক যদি এতটা কনফিডেন্ট করে দিতে পারি আমি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার মানে উইন উইন সিচুয়েশন এবং রেজাল্ট কিন্তু 100% আমি পাচ্ছি। কিন্তু এটা আমাদের করা সম্ভব হয় না, যেহেতু আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের ক্লাসে থাকতে হয় বিকাল 5টা পর্যন্ত। তারপর আমরা সাপ্তাহিক ভিত্তিক আমরা সেমিনার করতেছি, অনলাইন লাইভে চলে যাচ্ছি, বিভিন্ন সংগঠনের সাথে আমি এই জন্য আমি স্পেশাল thanks দিই যে যেসব সংগঠন কাজ করতেছে, আমারও সংগঠন যেগুলো তারা যাতে স্বতঃস্ফূর্তভাবে যারা আসতেছে তাদেরকে আমি খুব পার্সোনালি thanks দিই, তাদের প্রকৃতি প্রেমটা আছে। এবং অনেকগুলি সংগঠন, ডিপ ইকোলজি, তারপরে রাজশাহী snake rescue ফাউন্ডেশনের ইয়া আমার, সেক্ষেত্রে আরও বেশ কয়েকটা, তারপর বোরহান ভাই পার্সোনাল লেভেলে অনেকেই কাজ করতেছে, তারপর bangladesh snake rescue foundation, তারপর এনিম্যাল ক্রাইম কন্ট্রোল, তারাও করতেছে। কিন্তু অনেকগুলি সংগঠন আছে যারা খুব ভালোভাবেই কাজ করতেছে। আমি স্যাটিসফাইড অ্যাকচুয়ালি। ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমি চাই অনেক সংগঠন যেগুলি আসতেছে, মানে খুবই আমাদের নেক্সট জেনারেশন কিন্তু খুব অ্যাক্টিভ, তাদের মতো অনেক মানুষ এই সাপ নিয়ে কাজ করে। শুধু সাপ না, অ্যাকচুয়ালি আমি সাপ বিষয়ে আজকে ইন্টারভিউ দিচ্ছি, আমি মনে করি ইগল কিছু রেয়ার স্পিসিস যেগুলি চলে যাচ্ছে আমাদের পৃথিবী থেকে, এবং এটা বাংলাদেশেরই শুধুমাত্র সম্পদ, সেগুলিকে কনজারভেশন, প্রিজার্ভেশন এগুলি করার জন্য এবং প্রকৃতির সাথে মিশে, এখন ছেলেপেলে যদি পড়ালেখা নিয়ে সারাদিন পড়ে থাকে সেটা তো ঠিক না অ্যাকচুয়ালি, তাহলে একটা ভালো নাগরিক হতে পারবে না। সে যদি প্রকৃতি নিয়ে চিন্তা করে, বাংলাদেশ নিয়ে চিন্তা করে, বিভিন্ন পশু পাখি প্রিজার্ভেশন করতে পারে, যেটা অন্যান্য দেশ ইজিলি ইনক্লুডিং ভারত করতেছে, আমরা পারতেছি না, এদিকে আগে আসে। সেক্ষেত্রে আমি খুবই এই দিকে আমার একটা দিক আছে। আর আরেকটা দিক হলো, যেহেতু আমি একটা কেমিস্ট্রি স্টুডেন্ট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমি জনগণের টাকায় পড়লাম এবং মানুষজনের অনেক আশা আকাঙ্ক্ষা আছে আমার প্রতি, সেক্ষেত্রে আমি কেমিস্ট্রি স্টুডেন্ট হিসেবে আমি বাংলাদেশে যে ভেইল এবং যে কোনো উপায়ে যে মানুষজন যাতে সাপ কামড়াক বা অন্যান্য কুকুর বিড়ালের ভ্যাকসিন যেগুলি কামড়াচ্ছে এবং র্যাবিসে কিন্তু মানুষ মারা যাচ্ছে লিটারেলি, মানে আমরা সাপ নিয়ে এতটা করতেছি বাট কুকুরে কামড়ে মানুষ মারা যাচ্ছে কিন্তু রেগুলার, সেগুলি নিয়েও কাজ করতেছে না। সেক্ষেত্রে ভ্যাকসিন, অ্যান্টিভেনম এগুলি নিয়ে আমি আমার ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে মোটামুটি স্বেচ্ছাসেবক হিসেবে, আমি এখানে কোনো প্রফিট করতে চাই না, সরকার যদি আমাকে লাইসেন্স টাইসেন্স ওরকমভাবে আমি চাচ্ছি, আমি কারো ওরকমভাবে চাচ্ছি না, আমি আমার নিজের যোগ্যতায় যদি আমি এটা নিতে পারি এবং সরকার যদি রাস্তাটা ওপেন রাখে, আমি বাংলাদেশেরকে অনেক দূর আগে নিয়ে যেতে পারবো।